এক বনে ডাইনোসর, সিংহ, বাঘ সহ আরো নানান ধরনের পশু পাখি বাস করত। হঠাৎ একদিন অন্য বনের একটি গর্জিলা তার ডিম হারিয়ে এই বনে চলে আসে। গর্জিলাটি খুব করে চাচ্ছে এই পৃথিবীতে তার একটি বংশ রেখে যেতে, কিন্তু গর্জিলা যে বনে ডিম দিচ্ছে সে বন থেকেই তার ডিম চুরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় গর্জিলা কি পারবে এবার তার ডিম রক্ষা করতে? তা যদি তোমরা জানতে চাও তাহলে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থেকো।
জঙ্গলের এই জায়গাটা খুব নিরাপদ মনে হচ্ছে। পাশেই একটি পুরাতন গুহাও আছে দেখছি। গুহার আশেপাশে কোনো পায়ের ছাপও দেখছি না। মনে হয় এখানে কোনো প্রাণী আসে না। এই জায়গাটাই আমার ডিম দেওয়ার জন্য নিরাপদ হবে।
এই বলে গর্জিলা সেখানে একটি ডিম দেয়, আর ডিমটি রেখেই গর্জিলা বনে খাবার খুঁজতে চলে যায়। অন্যদিকে ওই বনেরই এক ডাইনোসর এক শিয়ালকে খাওয়ার ভয় দেখিয়ে তার দাস বানিয়ে রেখেছে।
ওই বেটা পাজি শিয়াল, তোকে কখন বলেছি একটা শিকার ধরে আনতে, তুই যে এখনো যাসনি। বেলা কত হয়েছে দেখেছিস? এদিকে খিদার জ্বালায় যে আমার পেট পুই পুই করছে।
ঠিক আছে মালিক, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই গিয়ে আপনার জন্য একটা শিকার ধরে আনছি। কেউ বুঝে না মনের ব্যথা, আমি ভালো না, এ বন ছেড়ে চলে যাব, ফিরে আসবো না। আমার হয়েছে যত জ্বালা, না পারছি এই জঙ্গল ছেড়ে চলে যেতে, না পারছি এত বড় ডাইনোসরের শিকার ধরে দিতে। দেখি আরেকটু খুঁজে দেখি কোথাও কোনো শিকার খুঁজে পাই কিনা।
এরকম দুঃখের কথা বলতে বলতে শিয়াল শিকার খুঁজতে থাকে।
ওই তো একটা হরিণ ছানাকে দেখতে পাচ্ছি। আজ তো তেমন বড় কোনো শিকারই খুঁজে পেলাম না। হরিণ ছানাটা তো অনেক ছোট, এই হরিণ ছানাটা দিয়ে তো মালিকের পেটের এক কানিও ভরবে না। আর কোনো শিকার যেহেতু খুঁজে পেলাম না, এই ছোট্ট হরিণ ছানাটিকেই নিয়ে যায়, না হলে তো মালিক আমাকেই খেয়ে ফেলবে।
কিরে শিয়াল, এতটুকু একটা হরিণ ছানা আমার জন্য নিয়ে এসেছিস? এই হরিণ ছানা দিয়ে তো আমার পেটের এক কানিও ভরবে না, আর পেটের বাকি অংশটা আমি কি দিয়ে ভরাবো? এখনই যে বড়সড় একটা শিকার যদি তুই না নিয়ে আসিস, আজ তোকে খেয়ে আমার পেটের বাকি অংশটা ভরাবো। তাড়াতাড়ি যা বলছি।
মালিক, আমাকে খাবেন না, আমি এখনই গিয়ে আপনার জন্য আরেকটা শিকার ধরে আনছি।
এই বলে শিয়াল চলল আরেকটা শিকার খোঁজার জন্য। অনেকক্ষণ ধরেই শিয়াল পুরো জঙ্গলে শিকার খুঁজতে থাকলো, কিন্তু কোথাও কোনো শিকারের দেখা পেল না। তারপর শিয়াল বলল,
না, আর সহ্য হচ্ছে না, এখন আর বনে সেভাবে শিকারই পাওয়া যায় না। এত বড় ডাইনোসরের পেট আমি ভরাবো কি করে? শিকারগুলো যা চালাক হয়েছে, আজ কতদিন থেকে আমারই পেট ঠিকভাবে ভরছে না, শরীরটা শুকিয়ে একেবারে কঙ্কাল হয়ে গেলাম। এই ডাইনোসরের হাত থেকে এখন বাঁচতে হলে একটাই উপায় আছে, আমাকে পালাতে হবে।
যেমন ভাবা তেমন কাজ। শিয়াল চলল এই বন ছেড়ে পালানোর জন্য।
উফ, খুব ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জ্বালায় আর হাঁটতে পারছি না। ওই তো ওখানে একটা বিশাল বড় গুহা দেখতে পাচ্ছি, যাই তো গুহার ভিতরে যে দেখি তো কোনো খাবার টাবার আছে কিনা। কোনো খাবার টাবার যদি পাই সেগুলো খেয়ে আবার রওনা দিব। ওরে বাবা রে, এত বড় ডিম, এত বড় ডিম তো ডাইনোসরদেরই হয়। তার মানে এ জঙ্গলে আরেকটি ডাইনোসর আছে। এদিকে ভীষণ ক্ষুধা পেয়েছে, আশেপাশে আর তো কোনো খাবার দেখছি না, এখন তো ডাইনোসরও নেই, ডিমটি খেয়েই পালিয়ে যাই।
এই বলে শিয়াল যেই না ডিমটি ভাঙলো, অমনি সেই ডিমের ভেতর থেকে বেরিয়ে আসলো এক গর্জিলার ছানা।
ওরে বাবা রে, এ তো দেখছি একটা গর্জিলার ছানা। এ তো আমাকেই ওর মা মনে করেছে, আবার মা বলে ডাকাও শুরু করেছে। এ কোন বিপদে পড়লাম রে বাবা, পালাই।